লাইভে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে লাইভে দেখাবো সুন্দরবনের ভিতরে কিছু ঘুরে কিছু কিছু দৃশ্য। তো বন্ধুরা সাথে থাকবেন।
দে লাভ দে,
হুম।
দাঁড়া এখন না।
এ ভাই, এই দেখো গিরাবি দেওয়া।
দেখুন কাঁকড়া পাইছে দুইটা কাঁকড়া, বাগদা, চিংড়ি, হরিণা চিংড়ি, মাথা মোটা, বিভিন্ন প্রকার মাছ। দেখি শুনি কাটার দিকে এটা কি মাছ দেখছেন, সব ধানি পোনা, হরিণার বাচ্চা,
কই দেই
চাকা চিংড়ি, বিভিন্ন বাগদার বাচ্চাও আছে, কিন্তু পোনা।
একটা বাগদা।
দেখি এগুলো এক সাইড থেকে এক সাইডে তোলো তো, দেখতে পাচ্ছেন কি পরিমাণ হরিণার বাচ্চা পড়ছে। টানা জাল দিয়ে মাছ এগুলো। তো বন্ধুরা,
দাও দাও
তা আমরা এখন সুন্দরবনের ভিতরে চলে যাব।
এ জানা ভাই, ও দুড়ু থিয়াই
বাবু বাদ দি।
ব্যাস চলো।
কোন সাইডে যাবে?
এ যাও দিয়ে শোন, যাও এই কান্নে যা।
তো গাই
আর সাইড সাইড আমি যাচ্ছি।
দুজন লাইক দে।
তো আমরা এখন চলে যাব সুন্দরবনের ভিতরে।
এটা আমার নতুন জামা প্যান্ট তো ভিজে আনলো।
খুলি থো, খুলি থো। কি কেওড়া আছে কাছে বাবু? কেওড়া আছে? হ্যাঁ,
চলো।
পাট দেই কেওড়া।
লাইভ।
দুইটা চালু কর।
মা ফোন ফোনটা কি ও ফোনটা রাখতে হবে তো।
কোন যা গলায় কামড়াই নাই
এ কেওড়া পাইছিস?
গাছে কেওড়া
ওরে বাবা, হ্যাঁ
এ তোর গাই
পানি ডুবে গেছি বাবা, তাল সমান পানি, পানিতে ডুবে গেছি। এ বাবু কেওড়া হয়েছে, আগায় আগায় কেওড়া দেখা যাচ্ছে। কেওড়া ফাটি কটা দেখি, কেওড়া কেওড়া টক হয়েছে। এখন বাবু গাছে উঠবে, উঠে কেওড়া ফাড়বে, দেখা যাক কেওড়া কেমন টক হয়েছে। ওই যে আগায় দেখা যাচ্ছে কেওড়া, ছোট ছোট করে কেওড়া। গাছ ভিজি বৃষ্টি হয়েছে একটু আগে, যার কারণে একটু উঠতে সমস্যা হচ্ছে।
এরপরে আমরা লাইভে চলে আসি গাইস। তো গাইস আপনারা যারা যারা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। উড়া দুরা নিচে ফেলা, নিচে ফেলা, নিচে ফেলা, এক ঠোঙ্কা নিচে দে, এক ঠোঙ্কা নিচে দে।
এ বাবু এক এক ঠোঙ্গা নিচে দিয়ে দি দেখি কিরকম টক হয়েছে। এই যে কেওড়া, এখন বর্তমান কেওড়া সিজন প্রায় শেষ হতে চলেছে। টক হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কেওড়া ফাটতে পারবি কিছু বাবু? কেওড়া কিছু ফাটতে পারবি? এই মাথায় ফুললো, মাথায় ফুললো।
ফোনে পানি লাগি সব কটায়।
কেওড়া কিন্তু ভালোই টক হয়ে গেছে,
ফোন মুছবো কি ভাই?
কারণ কেওড়া সিজন প্রায় শেষ পর্যায়ে। কেওড়া এখন প্রতিটা গাছে কেওড়া টক হয়ে যাবে। কেওড়া অনেকেই পেড়ে নিয়ে গেছে, গাছে তেমন কেওড়া নেই, কেওড়া আছে তো সব আগায় আগায়। এই যে দেখতে পাচ্ছেন কেওড়া,
আর পাড়া লাগবে না নিচে,
কেওড়াগুলো তোল
আর পাড়া লাগবে না, ফেলাইস না এখন, ফোনে পানি লাগবে। একদিন একদম কি কুমরি নিয়ে চলে গেল রে।
আসো কিন্তু দেখ, পড়তে পড়তে কেওড়া কনে গেল বারে।
লাইভে কোনো লোক নেই, বড় করতে
কই সে কেওড়া ফুললো তো কই পাচ্ছিনি তো খুঁজে। এ বাবু কি নাম দিছিস? তার নাম এই সরতে সরতে দা কেওড়া থইস একটা জিনিস চলে যেতিস।
কুমরি।
কুমড় কুমুরের কুমুর বলিস না, কুমুরের দলিশন বাজার উপায় নেই।
হুম, ব্যাড সাউন্ড this না।
আহ সুন্দরবন নজর ভর সব গাছ আর গাছ, একেই তো বলে সুন্দরবন। বাইন গাছ, কেওড়া গাছ, মানে সবই বাইন গাছ আর কেওড়া গাছ।
কি দারুণ বসার জায়গা। লাইভে কোনো লোক নেই, লাইভে দুটো ফোন খাবো।
না।